আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ম করে এই খাবারটি খাওয়াতে পারেন তাহলে খুবই অল্প দিনের মধ্যেই আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আজকের পর্বে থাকছে আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার একটি খিচুড়ির রেসিপি। প্রিয় দর্শক, খিচুড়িকে কিন্তু বাচ্চার জন্য সেরা একটি পুষ্টির প্যাকেজ বলা হয়, কারণ এই একটিমাত্র খাবারেই বাচ্চা চাল, ডাল, মাছ, মাংস এবং বিভিন্ন ধরনের সবজির পুষ্টি গুণাগুণ একসঙ্গে পেয়ে যায়। তাহলে আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের খিচুড়িতে আমি কি কি উপকরণ ব্যবহার করছি। এজন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রেগুলার ভাতের চাল। আপনারা চাইলে এখানে ভাতের চালের পরিবর্তে পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারেন। তো আমি একই সাথে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সাবুদানা, দেড় টেবিল চামচ মুসুরের ডাল। আমার কাছে মুগের ডালটা নেই, সেজন্য আমি মুসুরের ডাল ব্যবহার করেছি। আপনাদের কাছে মুগের ডাল থাকলে আপনারা এখানে মুগের ডালই দিয়ে দিবেন, কারণ মুসুরের ডালে অনেক সময় বাচ্চাদের অ্যালার্জির সমস্যা দেখা দেয়। যাই হোক, এখন নিয়ে নেব কিছু সবজি। সবজি হিসেবে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আলু কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণ গাজর কুচি। এখানে আমি সবগুলো উপকরণের পরিমাণ আমার বাচ্চার চাহিদা অনুযায়ী নিয়ে নিয়েছি। আপনাদের বাচ্চারা যতটুকু খেতে পারবে আপনারা সেই চাহিদা বুঝে পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। যাই হোক, এখন হচ্ছে পানি দিয়ে এই সব উপকরণকে পাঁচ থেকে ছয় বার পানি চেঞ্জ করে করে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো ফিরে আসছি উপকরণগুলোকে ধুয়ে নেওয়ার পর। এই তো ধুয়ে নিয়েছি। এবার এটাকে নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যানের মধ্যে ধুয়ে রাখা চাল, ডাল এবং সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কিছু মশলা। মশলা হিসেবে দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট, সামান্য একটু হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তবে এখানে একটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে, যারা এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য খিচুড়িটি রান্না করবেন তারা এখানে লবণটা স্কিপ করে যাবেন। এখন হচ্ছে খিচুড়িটি রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে খাবারটিকে রান্না করে নিব। তো আমি ফিরে আসলাম মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়েছি খাবারটিকে যাতে নিচে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন এই সময়ের মধ্যেই আমার কিন্তু সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি খাবারটিকে আরও বেশি পুষ্টিকর এবং মজাদার করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ঘি, বাটার এবং অলিভ অয়েলই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এগুলোর মধ্যে রয়েছে গুড ফ্যাট এবং ক্যালোরি।
যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ায় এবং মেধাশক্তি বাড়াতে সহায়তা করে। আর ছয় মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদের খাবারে অল্প অল্প করে এগুলো যুক্ত করতে পারবেন। এই পর্যায়ে এসে আমি এই খিচুড়িটির মধ্যে অ্যাড করব ডিম। এজন্য একটি সেদ্ধ ডিমকে এরকম একটি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ডিমটা সেদ্ধ করে দেওয়ার কারণ হচ্ছে অনেক সময়ই কাঁচা ডিম খিচুড়ির মধ্যে দিলে সেখান থেকে কাঁচা ডিমের একটা স্মেল আসে, যে কারণে বাচ্চারা খেতে পারে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে ডিম সেদ্ধ করে দেন গ্রেটার দিয়ে গ্রেট করে খাবারটির সঙ্গে মিশিয়ে তারপর বাচ্চাকে খাওয়াতে পারেন। তো কথা বলতে বলতে এদিকে আমার খিচুড়িটা একদমই রান্না হয়ে গেছে। আমি ঠিক এরকম ঘনত্বে রেখেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ, ক্যালোরি বহুল এবং মজাদার একটি খিচুড়ির রেসিপি। প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য খিচুড়ি খাওয়ানোর প্রধান উপকারিতা হলো এটি ভীষণই পুষ্টিকর, খুবই সহজেই হজম হয় এবং বাচ্চাদের শরীর ও মেধার বিকাশে সহায়তা করে। খিচুড়ি প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার এবং প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আজকের রেসিপি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।